তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি bong Abir, আমিও খুব ভালো আছি। তো গাইস আমরা যাব পায়রাডাঙ্গায়, মানে পায়রাডাঙ্গা মুকুন্দপুর ঘাটে। তো এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। চলো যাওয়া যাক পায়রাডাঙ্গায়। ফাইনালি অবশেষে পায়রাডাঙ্গায় নেমে পড়লাম আমি আর সুরজিৎ। সুরজিৎ কাজে ব্যস্ত, তো আমরা যাব এখন টোটো বা অটো ধরে, তারপর এখান থেকে রওনা দেবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। চলো পায়রাডাঙ্গা স্টেশন আর চলে এসেছি, আর আমি আর সুরজিৎ, তাই তো?
একদম।
চলো
गाड़ी संख्या तीन एक पाँच दो दो।
ওই যে পায়রাডাঙ্গা স্টেশন, আর আমাদের এখান থেকে অটো বা টোটো ধরতে হবে। ধরে কোথায় যাবো সুরজিৎ? মুকুন্দপুর ঘাট।
মুকুন্দপুর ঘাটে।
তো চলো, এটা কি একদম শেষ প্ল্যাটফর্মের শেষ মাথায়, তাই তো?
তো চলো, একদম এর সামনে গিয়ে একটা অটো স্ট্যান্ড ধরে তোমরা।
ওখান থেকে এখান থেকে আমাদের টোটো বা অটো ধরে নিতে হবে, মুকুন্দপুর ঘাট বললেই নিয়ে যাবে। আর আর আমরা এখান থেকে রওনা দিয়েছি, আমি আর সুরজিৎ। বীরনগর থেকে আসলাম অবশেষে, এবং মুকুন্দপুর ঘাটটাকে সম্পূর্ণ ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। তোমাদের থাকতে হবে আর আমাদের সঙ্গে থাকতে হবে। চলো এখান থেকে রেল স্টেশন থেকে এখান থেকে এখান থেকে টোটো বা অটো পাওয়া যায়, এখান থেকেই আমরা রওনা দেবো মুকুন্দপুর ঘাটে। তো কন্টিনিউ দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি টোটোতে উঠে গেছি। এখন টোটো থেকে এখান থেকে ডাইরেক্ট মুকুন্দনগর ঘাট, মানে ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে এবং কথা হবে। তো দেখতে থাকো ভিডিওটা। চলো গাইস ফাইনালি চলে আসলাম সেই পায়রাডাঙ্গা সেই মুকুন্দপুর ঘাটে একদম। তো এখান থেকে আমরা ঘুরবো ফিরবো এবং অনেক কিছু দেখাবো। আর সামনে বাবা লোকনাথ মন্দির হয়েছে, এটা আমি ফার্স্ট টাইম দেখছি, এটাও তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো মন্দির দেখাই আগে, চলো আসো দেখো। এই যে মন্দিরটা দেখছো, খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আর মন্দিরটা অপরূপ সুন্দর মন্দিরটা দেখছো, এটা বাবা লোকনাথ মন্দির। তো এখানেও তোমাদেরকে দেখাবো একটু বিকেল হলে। আর এখানে পাশের একটা মন্দির, এখানেও পুজো হচ্ছে। আর গঙ্গার ধারটা, এই যে আমার সাথে সুরজিৎ চলে এসছে, হাই করে দাও। আর এই যে গঙ্গার ধারে এখান দিয়ে বসার জায়গা খুব সুন্দর রয়েছে। আর এইদিকে মেন জায়গাটা, ওখানেও মন্দির রয়েছে, তো সেখানেও যাবো। চলো ঘাট চলে এসেছি, আর এই যে মন্দির, তো আমরা যাব এই ঘাটের মন্দিরে এবং তোমাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে গাইস আমি এক বছর বাদে আসছি, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে এক বছর বাদে এসে কি কি নতুন কিছু মন্দির হয়েছে নাকি, সেটা তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ঘাটে একদম চলে এসেছি, আর এই যে মন্দির, আর এখানে সামনেই ঘাট, আর এখানে আর একটা মন্দির রয়েছে, দেখো।
তো গাইস ফাইনালি চলে আসলাম সেই মুকুন্দনগরের সেই মন্দির। এটা খুবই একটা জাগ্রত মায়ের মন্দির এবং এখানে শিব ঠাকুর আছে এবং কালী মা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ আমার সঙ্গে থাকো। একটা বছর বাদে আসলাম, আর এখানে সবাই স্নান করে একদম বরাবর এই রাস্তা সোজাসুজি শিবের মাথায় জল ঢালতে যায়। এটাই হচ্ছে গিয়ে সুবিধা এই মুকুন্দপুরের ঘাটে। তো মুকুন্দপুরের ঘাটে আর একটা মন্দির, এটা দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আর এইখানটায় সেই গঙ্গা নদী দেখো, অনেকটা এরিয়া নিয়ে। আর ওপাশে ঘাট আছে, স্নান করছে, স্নান করে ওই মন্দিরে সবাই পুজো দিচ্ছে। এখানে দেখছি অনেক ঠাকুর এবং শিবের সব পুজো দেয়। আর এই গাছটা খুবই একটা বড়। মুকুন্দপুরে ঘাটে চলে এসেছি। তো এখানে দুটো মন্দির দেখালাম তোমাদেরকে। তো এখানে ঘাটে অনেকে স্নান করছে, ওটা দেখানো সম্ভব না যেহেতু একটা বাজে ব্যাপার। তো ওখানে সবাই স্নান, পবিত্র জায়গা, স্নান করে সবাই শিবের মাথায় জল ঢালছে এবং মা কালীর পুজো দেয়। তো সেটাই দেখালাম তোমাদেরকে। আর বাদবাকি আরো একটু জায়গা আছে, যে একটা অফ সাইডে ঘাট আছে, সেটাও দেখানোর চেষ্টা করবো। আর পাশ দিয়ে মনে হচ্ছে স্টিমার লঞ্চ সব যাওয়া আসা করছে। তো আমরা অন্য কোথাও যাওয়ার চেষ্টা করছি, তো সেখানে যদি কোনো কিছু দেখতে পাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো কি করতে হবে, কন্টিনিউ ভিডিওটায় থাকতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। আর আমার সঙ্গে আছে কি হাসি রাজত্ব সুরজিৎ। তো চলো দেখা যাক আর কি কি দেখাতে পারি তোমাদের। মুকুন্দপুরের ঘাটে এইগুলো হচ্ছে নতুন ভাবে বসিয়েছে গণপতি বাপ্পা, দেখো। আর এইখানে আর একটা, মানে মুকুন্দপুর ঘাটে আসলে ভোলানাথকে না দেখালে হবেই না। মানে এই ভোলানাথ কি বলবো, একটা মুকুন্দপুরের একটা স্মৃতি, ঐতিহাসিক জায়গা বলতে পারো এই ভোলানাথ, হর হর মহাদেব। দেখো অনেকটা বড় প্লেস। আর এখানে বিকালবেলা হলে অনেক কিছু দেখা যায়, ফোয়ারা ওঠে। আর এই মন্দিরটা অনেকটা বড়। এর আগে এসেছিলাম আমি এক থেকে দু বছর, এক বছর আগে এসেছিলাম। তো তো আবারও এই চ্যানেলের জন্য এখানে আসা।
দারুণ লাগছে, দারুণ দারুণ প্লেস, অসাধারণ জায়গা।
দারুণ, অনেকটা পরিবর্তন হয়েছে।
আর পুরো এক্সপ্লোর করে তোমাদের দেখাবো আমি আর আবিরদা।
হুম, অনেকটা পরিবর্তন হয়েছে।
তো চলো যাওয়া যাক। আর একটু পরে আমরা বোটে উঠবো তো দ্বীপে যাওয়ার জন্য।
চলো
তো চলো যাওয়া যাক।
তো জায়গাগুলো দেখো, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, অনেকদিন বাদে আসলাম। কি মনে হলো মনটা খারাপ, তাও আসলাম এই কারণে যে ভোলানাথের কাছে আসলে যদি একটু মনটা ভালো হয়। অনেক কষ্টের মধ্যে দিয়ে আছি, তাও আসলাম, তোমাদেরকে ভিডিও দেখাতে হবে। এ মানে এই প্রবলেমটা অনেক দিন ধরে চলছে, তো তোমাদেরকে তো ভিডিও দেখাতেই হবে। তো তার জন্য আমি বেরিয়ে গেলাম, যে তোমাদের ভালোবেসে আমাকে যেইভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্য এখানে বেরিয়ে গেলাম। একটু মনটা খারাপ থাকলে কোনো কিছু করার নেই, কিন্তু তোমাদের সাথে চলতে হবে, তোমরাই সব আমার। তো এখানে দেখো ওই যে জায়গাটা দেখ দেখতেই পাচ্ছ, এটা নতুন দেখলাম, এটাও নতুন বসানো দেখলাম। আর এখানে ঘাটে স্নান করছে, আর বেশি কিছু দেখাবো না, দেখো চলো।
চলো,
তো তো বল সুরজিৎ।
জাস্ট অসাধারণ জায়গা, ঠিক আছে?
হুম
তো এখন আমরা পুরো জায়গাটা মানে ঘুরে তোমাদের দেখাবো। আবিরদা রয়েছে, abir blog সাপোর্ট করো সবাই।
হুম একদম।
আর এখানে কিন্তু
আর এই এইটা দেখ, এইটা দেখ, এই জায়গাটা দেখাচ্ছে, দেখো পুজো দিচ্ছে গাছে, কত মানত করে সবাই বেঁধেছে। দেখো এখানে পুজো দিচ্ছে সবাই। তো গাইস ফাইনালি মুকুন্দপুর ঘাটটাকে দেখালাম এবং এখানে ঘুরলাম, রোডকে দেখানোর চেষ্টা করব, চলো দেখাই। ওখান দিয়ে আসলাম আমরা হেঁটে হেঁটে। আর এইটা হচ্ছে গিয়ে তোমরা চেনো, এই যে চর পড়ে যাবো না, গেলে এখান থেকে এই ঘাটের থেকে নৌকা ধরে পার হয়ে তারপরে আমাদেরকে যেতে হবে।
ওখানে গেছে।
তো প্রচন্ড রোদ্দুর, আর যাবো না। এটাই হচ্ছে সেই জায়গা, সেই জায়গাটা নদীর এপার থেকে দেখানোর চেষ্টা করব তোমাদের। তো দেখো চলো, মঙ্গলদ্বীপ বলে তোমরা চেনো, এটাই সেই মঙ্গলদ্বীপ। এই দেখো, তো এখানে যেতে গেলে অনেকটা সময় লাগবে। তো ফাইনালি তোমাদেরকে মুকুন্দপুর ঘাটটা দেখালাম।
তো এখন আমরা
আর এই জায়গাটা খুবই সুন্দর। আর দ্বীপে গেলাম না, অনেকটা রোদ্দুর, তার জন্য দ্বীপ যেতে অনেকটা সময় লাগবে, মানে যেটা সবুজ দ্বীপ বলে।
তো গাইস তোমরা চেনো।
মুকুন্দপুর ঘাটটা দেখালাম সম্পূর্ণ দেখালাম, এবং আমরা ওই ঘাটে পারে যাব না এই কারণে যে ওইখানটা অনেকটা রোদ্দুর, নদীটা পার হতে প্রায় দশ থেকে পনেরো মিনিট, তাই রোদ্দুরে পার হয়ে সবুজ দ্বীপে যাবো না। তো এখন কি করবো, বাড়ির দিকে রওনা দেবো।